Good morning everyone and welcome to my channel. আজকে আমার পেছনটা দেখে তো তোমরা বুঝতেই পারছো এখন বাজে ভোর পাঁচটা আর আমি সবে ঘুম থেকে উঠেছি। আমার মনে হয় সারা শীতকালে এই ফার্স্ট আমি ভোরের বেলা মানে এত ভোরবেলা উঠেছি, কারণ আজকে আমি যাচ্ছি একটা জায়গায় ঘুরতে। কোথায় যাচ্ছি সেটা তো না হয় তোমরা একটু বাদে যখন বেরাবো তখন তোমরা জানতেই পারবে। আর আমি কোথায় যাচ্ছি, কি কি করছি, তার জন্য কিন্তু এই পুরো ভিডিওটা দেখা দরকার। তোমরা অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবে আজকের আমার এই ভিডিওতে। তো চলো, আজকে অনেক দিন বাদে আবার আমি লং ভিডিও করছি, সো ভিডিওটা দেখতে থাকো। অ্যান্ড আমি জাস্ট উঠেছি, আমি ফ্রেশ ট্রেশ হই, তারপর একেবারে রেডি হয়ে বেরিয়ে তারপর তোমাদের সাথে কথা বলবো, কারণ অনেকগুলো কাজ আছে। এখন ফটাফট স্নান ফান করে আমাকে ছটার মধ্যে রেডি হতে হবে। তো চলো ফটাফট সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিই, তারপর একেবারে যখন বেরাবো তখন তোমাদের সাথে কথা বলবো। আর কি ভালো লাগছে না, পেছনটা পুরো অন্ধকার ঘুটঘুটে। তো চলো ফটাফট আমি রেডি হয়ে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা গিয়ে ফটাফট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটায় প্রচুর প্রচুর লাইক করো, প্রচুর শেয়ার করো, আর কমেন্টস করে জানিও যে ভিডিওগুলো তোমাদের কীরকম লাগছে। তো চলো ফটাফট রেডি হয়ে তারপর তোমার সাথে দেখা করছি, দেখতে থাকো ভিডিওটা। সো ফাইনালি আমি এই যে রেডি হয়ে বেরিয়ে গেছি এখন। আর চারিদিকটা তো তোমরা দেখতেই পাচ্ছ পুরো দেখো কুয়াশায় ভর্তি। এখন তাড়াতাড়ি আছে, যেহেতু তাড়াতাড়ি বেরাতে হবে, কারণ অলরেডি আমরা লেট, আর ট্রেন আমাদের একদম টাইমে আছে। সো ফটাফট গিয়ে ট্রেন ধরতে হবে। একেবারে ট্রেনে বসি, দেন মানে স্টেশন অবধি যাই, ট্রেনে বসি, তারপরেই না হয় বলবো যে কোথায় যাচ্ছি। সো চলো ফটাফট আগে গিয়ে ট্রেন ধরি, কারণ অলরেডি লেট আমরা। সো ফাইনালি আমরা এখন চলে এসেছি আমাদের বিরাটি স্টেশনে। আর এবার আমি বলে দিই কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি টাকিতে, ওখান থেকে ফার্স্ট ডেস্টিনেশন টাকি, দেন তারপর ওখান থেকে একেবারে কচুয়া গিয়ে পুজো দিয়ে তারপরে বাড়ি ফিরবো। তো ট্রেন এখনও আসেনি, সামনেটা দেখো কত সুন্দর কুয়াশা, ট্রেন এখন অবধি আসেনি। এখন আমরা যাচ্ছি চা খেতে।
তো ফাইনালি আমাদের ট্রেন লেট। আমি দৌড়াতে দৌড়াতে আমরা আসছিলাম ট্রেন ধরবো বলে, অথচ ট্রেনই লেট। এখন আমরা বসে আছি স্টেশনের মধ্যেই, কখন ট্রেন আসবে ভগবানই জানে। তাড়াতাড়ি যাবো আর তাড়াতাড়ি ঘুরবো বলে ফটাফট বেরিয়েছিলাম, বাট ট্রেনই লেট। আমি গলায় হারটাও পরতে ভুলে গেছি, চুলটারও কি অবস্থা হয়ে গেছে। তো দেখি কখন ট্রেন আসে, তারপরে একবারে ট্রেনে বসে তোমাদের সাথে কথা বলবো। তো ফাইনালি এবার আমরা টাকিতে নামবো। ভীষণ লং ট্রেন জার্নি, আর আমার চুলের অবস্থা পুরো খারাপ ট্রেনের হাওয়ার জন্য। এতক্ষণ ধরে লাইটিং ঠিকঠাক পাচ্ছিলাম না, মানে আলাদাই এ হচ্ছিল। বাট বাইরের দৃশ্যটা ভীষণ সুন্দর। এতক্ষণ পুরোপুরি কুয়াশায় ভরা ছিল, বাট এখন একটুখানি কুয়াশা ক্লিয়ার হয়েছে। সো চলো দেখি বাইরের দৃশ্যটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
তো ফাইনালি আমরা এখন নেমে গেছি TAKI-তে, আর এখান থেকে হয়তো ভ্যান বা টোটো বা কোনো কিছু একটা ধরবো, সেটা ধরেই আমাদের নেক্সট ডেস্টিনেশনে যাব। আমি সেরমভাবে এখানের কোনো কিছু চিনি না, কারণ আমি ফার্স্ট টাইম এসেছি। সো চলো আগে যাওয়া যাক, তারপর বাকিটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। সো আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হলো ইছামতি নদী। আমরা এখন টোটোতে বসে পড়েছি আর ওখানেই যাচ্ছি। তো ওখান থেকে বাংলাদেশের বর্ডারটা দেখা যায়, সেটাই মেন দেখার, তো ওটাই মেন দেখতে যাচ্ছি এখন। তো ফাইনালি আমরা চলে এসেছি এখন, আর ভীষণ সুন্দর লাগছে। এখনও তো আমি মানে আজকের ওয়েদারটা যেহেতু প্রচণ্ড পরিমাণে মেঘলা, তাই প্রচণ্ড কুয়াশা, সূর্যিমামার আমাদের দেখা নেই, তো কুয়াশার জন্য অতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, বাট জানি না, সামনাসামনি যাই দেখি। ওখানে এখন ঢুকে আধার কার্ড দেখাতে হবে, তারপর ওরা ভেতরে ঢুকতে দেবে। আর আমার ইচ্ছা আছে একটুখানি বোর্ডও চড়ার, সো দেখা যাক কি হয়। ভেতরে ঢুকি আগে, ভেতরে ঢুকি তারপর তোমাদেরকেও দেখাচ্ছি। দাঁড়াও, ওই যেটা দূরে, জানি না ক্যামেরা ভালোভাবে ফোকাস করতে পারছে নাকি, যেটা দূরে একটা দেখতে পাচ্ছ লাইনের মতন গাছের টানা, যেহেতু পুরো কুয়াশা ভর্তি, ওটাই আমাদের বাংলাদেশের বর্ডার, পুরোপুরি কুয়াশায় ভরা। আমরা এখন বসে পড়েছি সকালে ব্রেকফাস্ট করতে। এই দোকানটাতে এসে গেছি, আর এখন এত যেহেতু সকাল সকাল, তো ডেফিনেটলি ডিম টোস্ট অর্ডার করেছি আর তার সাথে সাথে কফি। তো আমরা ব্রেকফাস্টটা কমপ্লিট করি, তারপর এখান থেকে আমরা বেরাবো, বেরিয়ে আলাদা একটা জায়গায় যাব, কারণ এখানে এখন অবধি লঞ্চের বোট খোলেনি। তো একটুখানি ওদিক থেকে ঘুরে এসে তারপর এদিকে লঞ্চে আসবো। তো ফটাফট ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই, তারপর তোমার সাথে দেখা করছি। তো আমাদের ব্রেকফাস্ট তো কমপ্লিট, এবার আমরা এখন যাচ্ছি মিনি সুন্দরবনে, কারণ এখানে যা দেখছি যে এত, যেহেতু এখানে বোট, যে আমরা যেখানে সুন্দরবনে, এই সরি আমরা যেখানে বাংলাদেশটা দেখতে যাব বোটে করে, সেটা প্রায় এগারোটার পরেই খুলবে। সো তাই ভাবলাম যে এখন আপাতত তাহলে সুন্দরবনটা ঘুরে তারপর এখানে এসে তারপর বোটটা চড়বো, কারণ যদি কুয়াশা না সরে তাহলে দেখে লাভ নেই, কিছুই দেখা যাচ্ছে না। তো চলো এখন মিনি সুন্দরবনটা যাওয়া যাক, তারপর পরে এখানে এসে বোটিং করা যাবে। তো আমরা এখান থেকে ভ্যান নিয়ে নিয়েছি, আর আমার জীবনের ভ্যানে চড়ার শখটা পূরণ হয়ে গেছে। আমি কোনোদিন ভ্যানে চড়িনি, এটা আমার ফার্স্ট টাইম। তো এখান থেকে আমরা এখন যাচ্ছি সুন্দরবন, মানে মিনি সুন্দরবন যেটাকে বলে এখানে, ভ্যানে করে। তো চলো ওখানে পৌঁছানো যাক, তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো মিনি সুন্দরবন যাওয়ার আগে আমরা এখন এসে গেছি মিনি মালদ্বীপে। আমরা যেই কাকার ভ্যানে করে আসছিলাম তিনি সাজেস্ট করলেন যে এই মালদ্বীপটাতে অনেক কিছু দেখার আছে, সুন্দরবনে মানে মিনি সুন্দরবনের থেকেও অনেক ভালো ভালো জিনিস দেখার আছে। তো তাই জন্য আমরা ভাবলাম যে অ্যাটলিস্ট একটুখানি ঘুরেই নিই, দেখিনি কি আছে, কারণ সবসময় তো এই জায়গাগুলো আসার নয়। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি একটুখানি, তোমরাও দেখে নাও। বেশ সুন্দর জায়গাটা। এখানে এখন আমি কিছু ফটোস নেব, কিছু রিল শ্যুট করব। তো আমি কিছু একটুখানি ফটো মটো তুলে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। সিরিয়াসলি আমার এখন মনে হচ্ছে যে আমি খুব ভালো করেছি যে আমি এখানে ঘুরতে এসেছি। জায়গাটা এতটাই সুন্দর, তোমরা আমার পুরো পেছনটা দেখতে পাচ্ছ, মানে এত সুন্দর, এত সুন্দর। তোমরা এখানে প্রচুর ভিডিওস করতে পারবে, ফটো তোলার খুব সুন্দর সুন্দর জায়গা আছে। আর যেটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে সেটা হলো এখানে যে গেস্ট হাউসগুলো। মানে আমার খুব ইচ্ছা হয়েছে যে আমি একদিন এসে অন্তত একটা নাইট অন্তত এখানে গেস্ট হাউসে আমি স্টে করবো। তাহলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার সামনে একটা গেস্ট হাউস, এটা পুরোটা গেস্ট হাউস এখানটা। আর এই পুরো এই পুকুরের মধ্যে গেস্ট হাউসটা, আর এটা I think balcony. আর প্রত্যেকটা ব্যালকনির মধ্যে দেখো কত সুন্দর জানলা লাগাই, সরি মানে দোলনা লাগানো। এবার তো আমিও ভাবছি যে আমি আসবো একদিন, ডেফিনেটলি এখানে স্টে করব একদিন। তো আমার অনেকগুলো রিল শ্যুট করার ছিল, সেগুলো এখন আমি শ্যুট করে নিই। কয়েকটা আরও ফটো বাকি আছে তোলা, তো সেগুলো সব কমপ্লিট করে নিই। তারপরে একবারে যখন মিনি সুন্দরবন যাব তখন তোমার সাথে দেখা করবো। এখানের ভ্রমণ তো আমাদের মোটামুটি শেষ। আর সত্যি বলছি, তোমরা একবার হলেও ঘুরে যেও এসে এখানে টাকির মালদ্বীপসে। এত সুন্দর জায়গা আর খুব সুন্দর ভাইবস। আর সব থেকে বেটার হলো এখানের গেস্ট হাউসগুলো। আমি তো ঠিক করেই নিয়েছি যে একদিন এসে আমি ডেফিনেটলি একদিন হলেও স্টে করব। আর ভীষণ সুন্দর জায়গা। এখন আমরা বেরাচ্ছি সুন্দরবনের উদ্দেশ্যে, মিনি সুন্দরবনের উদ্দেশ্যে। বাইরে আমাদের ভ্যানের কাকু ওয়েট করছে। সো চলো ফটাফট যাই, কারণ অলরেডি আমরা লেট। এখন আমাদের ওইখানের বাংলাদেশের ওই বর্ডার, মানে বাংলাদেশটা দেখা হয়নি ওখানে নৌকা করে। সো ওখানেও যাওয়ার আছে আবার ব্যাকে। তো চলো ফটাফট যাই, একেবারে তোমাদের সাথে ওই সুন্দরবনের ওখানে গিয়েই, সামনে গিয়েই কথা বলছি। দেখতে থাকো পুরো ভিডিওটা। সো এখন আমরা চলে এসেছি মিনি সুন্দরবনে। আর এখন ভাড়া ভ্যান আবার নিয়েছি, কারণ এখান থেকে প্রায় অনেকটাই ভেতরটা ঢুকতে হবে। সো ভীষণই সুন্দর জায়গা, দেখ দেখো আমার পেছনটা। এখানে এখানে ভালো ভালো গুড়ও পাওয়া যায়, সবাই গুড় নিয়ে বাইরে বিক্রি করছে।
এই আমরা ঢুকে পড়েছি মিনি সুন্দরবনে। চারিদিকটা শুধু গাছ আর গাছ। ঢুকতেই তোমরা ওখানে অনেকগুলো খাবারের স্টল পেয়ে যাবে। ফাইনালি চলে এসেছি। আর ভীষণ সুন্দর জায়গা, মানে আমরা যারা কলকাতা শহরে থাকি তাদের কাছে এত গাছগাছালি ব্যাপারটাই একটা আলাদা ইমোশন। সো আমার তো ভীষণ ভালো লাগছে। তোমরা ঢুকতেই ওখানে সবার আগে টিকিট কাউন্টারে টিকিট কেটে নেবে, অ্যান্ড ঢুকতে এখানে প্রচুর জিনিস পেয়ে যাবে, খাবারের জিনিস, তারপরে বেসিক্যালি গুড়টা আমি যা দেখতে পাচ্ছি এখানের খুব মানে ফেমাস একটা জিনিস, তো তোমরা সেটাও পেয়ে যাবে। তো এখন আমি এখানেও কিছু ফটোস মোটোস তুলি, তারপর তোমাদের সাথে কথা বলছি। সো গাইজ দেখতে পাচ্ছ, এই দেখো গোল ফল না গোল পাতা বলে আমি ঠিক জানি না, বাট তোমরা আমাকে কমেন্ট করে জানিও। ভীষণ সুন্দর জায়গা, চারিদিকে শুধু গাছ আর গাছ, শুধু গাছ। যারা আমরা ভীষণ গাছগাছালি পছন্দ করি, আমার তো ভীষণ পছন্দ গাছ, তো তাদের কাছে তো এই জায়গাটা বড্ড সুন্দর। আমার এমনিতেই গ্রাম জিনিসটা খুব পছন্দের, মানে কলকাতার মধ্যে আছে ঠিক আছে, বাট এই গ্রাম্য পরিবেশটা মানে মানে দেখতে পাচ্ছ চারিদিকে শুধু গাছ আর গাছ, আলাদাই একটা ফিলিংস দেয়। তো আপাতত সুন্দরবনটা এখন আমি ঘুরবো, ঘুরে তারপর এখান থেকে ইচ্ছা আছে ওখানে বোটিং করতে যাওয়ার, আর দেখা যাক। তাও আমি তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, গোলপাতা গাছটা দেখাচ্ছি, দাঁড়াও। তো আজ তো মিনি সুন্দরবন দেখছি, বাট ইচ্ছা আছে নর্মাল যেটা আমাদের প্রপার সুন্দরবন সেখানে একবার যাওয়ার, আর সেখানে যে লঞ্চে করে থাকার, সেখানে I think ইলিশ উৎসবে যাওয়ার ভীষণ ইচ্ছা আছে। সো দেখা যাক কি হয়, কারণ যদি মিনি সুন্দরবন এত সুন্দর হয় তাহলে নর্মাল সুন্দরবন কত সুন্দর হবে। সো চলো তোমরা দেখতে থাকো, আমি একটুখানি ঘুরি, তারপর কিছুক্ষণ বাদে তোমার সাথে দেখা করছি। এই যেটা দেখতে পাচ্ছ সেটা হলো বাংলাদেশ, আমাদের প্রপার এখান থেকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তখন যেহেতু কুয়াশা ছিল তাই আমি দেখাতে পারিনি, এখন দেখা যাচ্ছে। খাবি তুই আর? মাছ ধরছে,
গাইস আমরা চলে এসেছি এখন। কোথায় নিয়ে এসেছি আমরা?
আলাদাই এক্সপিরিয়েন্স গাইস দেখার, প্রপার দেখা যাচ্ছে ওখানে মাছ ধরছে।
টাকিতে।
তো আমরা আবার চলে এসেছি ইছামতি নদীর সামনে। এখানে এবার আমরা বোটিং করব, মানে বোট চড়বো, ঠিক আছে? তো ওখানে একবারে বোটে উঠি তারপর কথা বলছি। এই যে আমরা এই বোটিংগুলো করব, এখানে যাব।
সো ফাইনালি আমরা নৌকোতে উঠে বসে গেছি, আর আমি একদমই ওপরটাতে উঠে বসেছি, কারণ এখানে ফটোস আর ভিডিওস ভীষণ পরিমাণে ভালো আসবে। হ্যাঁ, সেই রিলস আসবে এখান থেকে। এই যে তোমরা এটা যে দেখছো সামনে বাংলাদেশে, এটা কেয়াপাতার জঙ্গল, কাকা বললো আমাদের। আর এই যে সামনে থেকে পুরো দেখা যাচ্ছে বাংলাদেশ স্পষ্টভাবে।
এই নদীটা ইছামতি নদী, ডাইনি বিদ্যাধারী, আর ওই বাংলাদেশের যেটা জায়গা আছে ওটা হচ্ছে কালী
এটা নদীর সম্পর্কে আর আমার এই পাশের যে বাংলাদেশের সম্পর্কে আমি এখানেরই এই কাকাটার থেকে তোমাদেরকে শুনিয়ে দিচ্ছি, আর কাকার থেকেই তোমরা গল্পটা ভালোভাবে শুনে নাও।
জেলা।
বলো,
এটা হচ্ছে সাতক্ষীরা জেলা, কেয়াপাতার জঙ্গল। এটা হচ্ছে তিন নদীর মোহনা। এটা হচ্ছে ইছামতি, এটা হচ্ছে ইছামতি।
মানে এইটাকে দেখাচ্ছে যে তিন নদীর মোহনা।
ডাইনি চলে গেছে বিদ্যাধারী, আর বাঁয়ে চলে গেছে তোমার কালিন্দে।
হুম,
তিনটি নদী মিলিয়ে মোহনা।
তো শুনে নিয়েছো তোমরা, তোমরাও এখানে আসো আর এই কাকার এই এই এতে ডেফিনেটলি চড়ো। কাকা খুব ভালো, কাকা খুব ভালো বোঝাচ্ছে আমাদেরকে। না না, ভীষণ সুন্দর জায়গা, আলাদাই একটা এক্সপিরিয়েন্স হয়, মানে আর নিজের ভিটে মাটিকে এত কাছ থেকে দেখার একটা আলাদাই ফিলিংস তৈরি হয়। সো ভীষণ ভালো লাগছে। সো আমাদের মোটামুটি TAKI ঘোরা আজকের মতন কমপ্লিট, ভীষণ আনন্দ হয়েছে। এরপর আবার একদিন আসবো, তখন হয়তো স্টে করবো একদিন। আমরা যদি জানতাম যে মালদ্বীপসের ওখানে অত ভালো আউট হাউস আছে, তাহলে ডেফিনেটলি সেভাবে প্রিপারেশন নিয়ে আসতাম। আর আমরা তো জানতাম না, বাট যাই হোক এখন জেনে গেলাম। অ্যান্ড এরপর আবার যখন আসবো তখন ডেফিনেটলি স্টে করবো। এখন আমরা উঠেছি টোটোতে আর যাচ্ছি এখন স্টেশন। এখান থেকে আমরা যাবো কচুয়া, কারণ কচুয়াতে পুজো দেওয়ার প্ল্যানিং আছে। তো কচুয়া যাবো, ওখান থেকে পুজো টুজো দিয়ে তারপরে বাড়ির দিকে রওনা দেবো। তো স্টেশনে যাই, ট্রেনে উঠি, তারপর তোমাদের সাথে একেবারে কচুয়া গিয়ে দেখা করছি, দেখতে থাকো। তো এখন আমরা স্টেশনের সামনে চলে এসেছি। দুপুর এখন প্রায় দুটোর কাছাকাছি বাজে। তো এখন লাঞ্চ করব। লাঞ্চ ফাঞ্চ করার পর তারপর আমরা এখান থেকে কচুয়া যাব। তো আপাতত তো আজকের ভিডিওটাকে আমি এই অবধি রাখি, কারণ এর থেকে বেশি টানলে লং হয়ে যাবে। কচুয়া গিয়ে কি কি করেছি, কি কি না করেছি, কি করেছি, সব করেছি তোমরা দেখতে পাবে সেটা আমার নেক্সট ভিডিওতে। তার জন্য কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আর আমাকে ডেফিনেটলি কমেন্ট করে জানাতে হবে, আর প্রচুর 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 শেয়ার করতে হবে। আজকের মতন এই পার্টটাকে আমি এখানেই শেষ করছি। নেক্সট পার্টটা খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আসবে, সো দেখতে থাকো।